বছরের প্রথম কুয়াশা আজকে দেখলাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। স্নান করে আজ সকালবেলা ছাদে এসে দেখি পুরো ছাদ কুয়াশাতে যেমন ঘিরে ফেলেছে, ঠিক সেরকমই শীতের হালকা হাওয়া।
এই
এবার শুরু হবে শীতকাল, আর এই শীতকালে সকালবেলা প্রত্যেকটা কাজ করতে ভীষণ কষ্ট হয়।
হয়
গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে ওর গাটা গোলাপ জল দিয়ে মুছিয়ে দিচ্ছি। জীবনের কিছু কিছু ঘটনা খুব প্রখরভাবে বুঝিয়ে দেয় যে মানুষ আমাদেরকে তখনই বিচার করা শুরু করে যখন তারা আমাদের নাগাল পায় না, আর বিচারটা তারা সেভাবেই করে যেটা হুবহু তাদের চরিত্রের সঙ্গে ম্যাচ।
যেটাকে
যেটাকে আমরা বলে থাকি নিজের ধাত ধরে চিকিৎসা করা। প্রত্যেকটা মানুষের মানসিকতা, মনুষ্যত্ব যেরকম, সে তার বিপরীত দিকের মানুষটাকে ঠিক সেরকমই ভাবে, সেটা হোক ভালো বা খারাপ। তবে আমার কাছে তাদের বিচার করা বা তাদের ভাবনা চিন্তাতে বিন্দুমাত্র কিছু এসে যায় না, কারণ আমি নিজে জানি আমি নিজে কি।
খারাপ
আর এই জিনিসটা যদি তোমরাও নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারো, দেখবে নিজের জীবনে করা প্রত্যেকটা কাজ কতই না সুন্দর।
হবে।
সকালবেলার পুজো শেষ করে আবার গেছিলাম ছাদে, কারণ আজকের ওয়েদারটা ছিল বেশ সুন্দর। তারপর আমি বানিয়ে নিয়েছি আলুর দম।
শীত
শীতকাল আমার অতটাও ভালো না লাগলে শীতকালের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলো কড়াইশুটির কচুরি আর আলুর দম।
মায়ের
এদিকে ব্লাউজ কোটা ছিল, তাই একটু হেল্প করে দিলাম। আর এই দেখো, এই জামাটা হচ্ছে গোপালের প্রথম জামা।
আর
এই সোয়েটারটা হলো মাসুরি থেকে আনা গোপালের জন্য স্মৃতি।
বেলা
আস্তে আস্তে অনেকটাই ছোট হয়েছে। আমি যেই টাইমে সন্ধে দিই সেই টাইমে উপরে এসে দেখি বেশ অন্ধকার।
আর
যেহেতু বৃহস্পতিবার, তাই মায়ের জন্য যে মালাটা ছিল সেটা মাকে পরিয়ে দিলাম। ভোগে নিবেদন করলাম চিড়ে, দুর্বা ঘাস, ফুল, লাল চন্দনের সঙ্গে মিশিয়ে মাকে নিবেদন করলাম আর পাঁচালিও পাঠ করলাম।
দূর